আপনি যদি ক্ষমা করে দেন মানুষকে আপনি সুখে থাকবেন শান্তিতে থাকবেন আমাদের হয় চলতি পথে আমাদের বন্ধুদের মধ্যে বা আমাদের প্রতিবেশীর সাথে বা আমার কলিগের সাথে বা আমাদের সমাজে অনেকের সাথে অনেকের নানা সময় এমন বিভেদ ঝগড়া এটা তৈরি হতে পারে ফলে মনের মধ্যে খুব অশান্তি ইভেন জেলাসিও আসতে পারে কিন্তু এটা যদি আপনি কারো প্রতি যদি রাগ খুব এটা পুষে রাখেন ইট বার্নস ইউর ইনসাইড এটা ভিতরে আপনারা জ্বালাবেন যারে হিংসা করতেছেন যার ব্যাপারে খুব রাখা এর কোন ক্ষতি হয় না ক্ষতি হয় যে এই ক্ষোভটা লালন করে এই রাগটা যে ছেড়ে ফেলতে পারে না হৃদয় থেকে যে মন থেকে মানুষে ক্ষমা করতে পারে না সে কষ্ট পায় অশান্তি নেমে আসে আসে আর যে সিম্পলি ক্ষমা করে দেয় সবাইকে সে সুখী একটা জীবনযাপন করতে পারে এবং এটা জরিপেও গবেষণাতেও দেখা গিয়েছে যে যে অন্যকে সহজে ক্ষমা করে দেয় সে হ্যাপি লাইফলি

তো কি করব কম করে তো কয়বার করব দিনে প্রতিদিন কমপক্ষে 70 বার যতবার তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে ততবার ক্ষমা করো যতবার আল্লাহর কাছে ক্ষমা পেতে চাও ততবার ক্ষমা করবে ফিলোসফিটা বুঝতে পারছেন আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা একে অপরের ক্ষমা করতে পারি না আল্লাহ তাআলা বলেন যে তুমি ক্ষমা করো আমি তোমারে ক্ষমা করে দেব তুমি ক্ষমা করো ভাইদের আমি তোমার ফোন ব্যবস্থা করতেছি